মুসলমানের যে মেয়েরা মাদ্রাসায় এ আয়সা সিদ্দিকা মহিলা মাদ্রাসা এই বালিকাদের এই মাদ্রাসা একদিন হাসর ময়দানে টের পাবেন ছোট্ট মাসুম যে মেয়েরা আল্লাহর কোরআন পড়ে সেই পৃথিবীর হাজারো রুপুসী সুন্দরী বাহিরে বেপর্দার বেহায়ার জীবন যারা কাটায় তাদের চাইতে প্রবের কালাম পড়ে যে কন্যা হিজাবে ঢাকা বোরখায় ঢাকা এমন পবিত্রা কন্যা সে এই কায় সর্বশ্রেষ্ঠ নারী আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলছেন কোন ইমানদারের জন্য দুনিয়ায় যত সম্পদ যত নিয়ামত দুনিয়াবি দুনিয়াবি যত নিয়ামত হতে পারে আল্লাহর ভীতির পরে ইবাদতের পরে আমলের পরে তাকোয়ার পরে আখেরাতের বন্দিগির পরে দুনিয়াবি যত জিনিস মানুষের অর্জন হয় তন্মধ্যে মধ্যে সাল্লা সাল্লাহ বলছেন একজন মোমেনের সর্বশ্রেষ্ঠ অর্জন দুনিয়াবি একজন ন্যাক্কার স্ত্রী হাদিস মাস্তাফাদ আল মুমিন মিন বাদি আল্লাহ আল মারআতুস সালিহা এক পবিত্রা সতি সাদধি চরিত্রবান নেককার রবের সিজদা দেয় মালিকের কুরআন পড়ে নিজের ইজ্জতের হেফাজত করে সম্ভ্রম রক্ষা করে আবরু রক্ষা করে নিজের পর্দার গুরুত্ব দেয় আল্লাহ নবী সাল্লাম বলছেন এটা কোনো মানুষের দুনিয়ার শ্রেষ্ঠ অর্জন দুনিয়া বিয়ে বাড়ি গাড়ি সম্পদ অর্থ বিত্ত টাকা পয়সা জায়গা জমি ক্ষমতা যা পাচ্ছে দুনিয়া তার মধ্যে সর্বশ্রেষ্ঠ অর্জন যুবক বন্ধু আজ বুঝবা না মোবাইলের নারী দেখা সহজ রাস্তার নর্তকি দেখা সহজ বে হায়া নারী দেখে দেখে তুমি তো মনে করছো খুব মৌজে আসো না বন্ধু যদি কোনো দিন বিবাহের পরে যখন দেখবা তোমার স্ত্রী দুই নম্বর তোমার স্ত্রী চরিত্রহীন তোমার স্ত্রী পরকিয়ে আসক্ত তোমার স্ত্রী মোবাইলে পরের পুরুষ দেখে আসক্ত সেদিন বুঝবা বাফ দুনিয়া কত কঠিন সেদিন আর আখেরাতের জাহান নামের আগুন জ্বলতে হবে না তোমার হায়াতে তোমার কলিজার মধ্যেই জাহান নামের আগুন জ্বলে উঠবে এক চরিত্রহীন নারী বেপর্দা বেহায়া নারী যার জুটে বিবাহিত স্ত্রী হিসাবে তার জীবনে আর জাহান নাম লাগে না ওইটাই যথেষ্ট কসম আল্লাহ ওইটাই যথেষ্ট এই জন্য মধ্যে আছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা অফিল আখেরাতি হাসানা ওয়াকিনা আদাবান্নার এ আয়াত আমরা সবাই পারি না এই দোয়াইটা অধিকাংশ মুসলমান এই এটা পারে ইমাম সাহেবরা ওলামায়েরা ওয়াইজরা আউলিয়ারা সব শ্রেণীর মুসলমান নেককাররা বেশি বেশি এই দোয়াটা পড়ে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা আল্লাহ দুনিয়ায় আমাকে যা হাসানা যা পবিত্র যা উত্তম তা দেন পুরো দুনিয়া লাগবে না আমার উত্তমটা দেন হালালটা দেন অফিলা আখেরাতে হাসানা আখেরাতেও মাওলা আমারে যা উত্তম তাই দিয়েন অকিনা আদা বান্নার আর মাওলা আপনি আমার জাহান্নামের আজ থেকে বাঁচায় দিয়েন এই দোয়া এখন এই দোয়ার অনেক তাফসির আছে হজরত আলী রাদি আল্লাহ তালানহু নবীজির সাহাবি আলী হাসান হুসাইনের বাবা হজরতে ফাতেমা রাদিয়া আল্লাহ তালা আনহার স্বামী হজরত আলী ইসলামের চতুর্থ খলিফা নবীর কলজার টুকরা হজরত আলী রাজিয়াল্লাহালানু এই আয়াতের এই দুয়ার একটা ভিন্ন তফসির করছেন তফসিরে কুর্তুবিতে আমরা পড়ছি উনি বলছেন রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানা হে আল্লাহ দুনিয়াতে আমাকে যেটা হাসানা সেটা দেন উত্তম তে এর অর্থ হইল আয় আল্লাহ দুনিয়াতে আমাকে একজন ন্যাককার স্ত্রী দেন অফিল আখেরাতে হাসানা আর আখেরাতে যা উত্তম তা আমাকে দেন এর অর্থ হল তিনি বলছেন হজরতে আলী আখেরাতে আমাকে জান্নাতের হউর দান করেন আর তিন আল্লাহ আমার জাহান্নামের আজাব থেকে রক্ষা করেন এর অর্থ হল আল্লাহ আমাকে মন্দ স্ত্রী মন্দ নারী থেকে হেফাজত করেন এই জন্য ওলামায় কেরাম বলে কারো স্ত্রী যদি হয় অশোক কারো স্ত্রী যদি হয় চরিত্রহীন কারো স্ত্রী যদি হয় বে তাহলে ওই ব্যক্তির ওই ঘর ওই জীবনটাই জাহান ভাই টুকরো প্রতিনিয়ত নারী ছবি দেখে মোবাইলের অস্থির তোমরা দৃশ্য যারা দেখো ভিন নারীর ছবি দেখো কি চাচ্ছ তার কাছ থেকে বলো বাবা তার কাছ থেকে তুমি কি চাও মানে তারা দেখে তোমার কি মন চাচ্ছে জিনা করতে আর কি তোমার কলিজা যদি খুলতো তোমার দিল যদি খুলতো তো সেটার মধ্যে এটাই পাওয়া যাইতো যে তুমি মনে মনে কামনা করছ যদি আমি সুযোগ পাইতাম তাহলে তো আমি এই নারীর সাথে জিনা করতাম যদি বলো না আমি বিয়ে করতে তো বিয়ে করতে কতটা সাউন্ড লাগে কথা বোঝেন নাই যদি বলো যে না আমি বিয়ে করার জন্য চাই তো বিয়ে করতে কত বেডি চাইতে হয় হ্যাঁ বিয়ে করতে নর্ত কি দেখো কেন বিয়ে করতে নায়িকা দেখো কেন বিয়ে করতে বিধর্মী দেখো কেন কথা বলেন না তাহলে বুঝাই তো গেল বিয়ে না মাকসাদ তোমার জিনা মাকসাদ তোমার ব্যবিচার তাহলে তুমি কল্পনা করো তুমি ছেলেটা হারাম কল্পনা করছ অথচ তুমি তো একজন পবিত্র মা বাবা যেই মা বাবা স্বামী স্ত্রী ছিল ইসলামের বিধান মেনে আল্লাহর হুকুম মেনে বিবাহের পবিত্র বন্ধনে একত্র হয়ে ওই স্বামী স্ত্রীর পরম ভালোবাসা হালাল পদ্ধতিতে বিবাহের পবিত্র সম্পর্কের মাধ্যমে তুমি এই পৃথিবীতে আসছো এবার তুমি যা করতে চাচ্ছ সেটা তো হারাম সম্পর্ক ছাড়ার কিচ্ছু না তাহলে এর পরবর্তী প্রজন্ম যদি তোমার হাত ধরে আসে তো সেটা কি উত্তম হবে না নিকৃষ্ট হারাম হবে তুমি কি ভাবতেছ বোঝোনা মিয়া না ষোলো বৎসর বয়স এত নারী দেখো কেন এত মহিলা দেখো কেন এত অসভ্য ছবি দেখো কেন বাফ এত কম বয়সে এত বড় চরিত্রহীন হয়ে গেল এত অল্প বয়সে এত উলঙ্গ ছবি দেখে এবার তো তোমার আর পৃথিবীর সুন্দরী বউ এনে দিলেও তোমার তৃপ্তি হবে না কেন তুমি না আরো এর চাইতে অসৎ দেখছো আল্লাহর অসম নবী বলছে নারী যখন বেপর্দা হয় শয়তান তাকে সর্বোচ্চ আকর্ষণীয় করে উঁচু করে লোভনীয় করে তুলে ধরে দেখায় আল্লাহ রসুল বলছেন নারী হচ্ছে আওরাত নারী হচ্ছে আড়ালের বস্তু নারী হচ্ছে লুকিয়ে থাকার বস্তু কন্যা হচ্ছে লুকিয়ে থাকবে যে তার আত্মসম্মান রাখবে যে পুরুষ তুমি ভদ্রচিত ভাবে সম্মত পদ্ধতিতে বিবাহের পবিত্র সম্বন্ধের মাধ্যমে আস কোন আপত্তি নাই কিন্তু আমি নারী আমার ইজ্জতের দাম অনেক এজন্য আমরা কিতাবে পড়ছি যেই মেয়ে বেপর্দা যেই মহিলা বেপরদা ছেলেরা আমার এই কথাটা মনে রাইখো বাবা সবাই রে বলি যেই মহিলা বেপর্দা যেই মেয়ে বেপর্দা আল্লাহর কসম সে নিজেকে একদম সস্তা কম দামি পণ্য হিসাবেই বাজারে তুলে দিছে হ্যাঁ সে নিজেকেই তুলে দিছে দে আমি আমারই তুলে ধরলাম এবার আঙ্গাল কাঙ্গাল লুলা যা আসো ঠ্যাং বাঙ্গা মাথা বাঙ্গা যে আসো বুড়া জোয়ান প্লাস্টিক রাবার যা আসো আমার দেখো আমি সেরা দিলাম সে নিজেকে মূলত লাঞ্ছিত করে সে নিজেই নিজেকে ছোট করে ফেলে তুমি তো তোমার দাম কমাই লাইলা তুমি তো তোমার নিজের দাম কমাই দিলা অতএব পর্দায় আবৃত নারী বোরখায় আবৃত নারী ইজ্জত সতীত্বের কদরকারী নারী সে এই সৃষ্টির এই জমিনের শ্রেষ্ঠ নিয়ামত শ্রেষ্ঠ নিয়ামত এই জন্য আমি সব সবসময় বলি আজও বলি এই রফিক ভাইকে আরো বহুবার বলছি শুরুর থেকে বলছি আমি একারে প্রথম যে মাদ্রাসা করছে তখনও বলছি যে ভাগ দিন শরীয়ত ভাগ পর্দা শতভাগ আখেরাত এক মেয়ের এক বোনের পর্দার ইজ্জতের শতভাগ নিরাপত্তা যদি না দিতে পারেন ব্যবস্থাপনা করতে না পারেন তো মাদ্রাসা বন্ধ করে দিবেন কোনোভাবেই কোনোভাবেই যেন আখেরাত বরবাদ না হয় আর শতভাগ ইনশাআল্লাহ চেষ্টা করলে আখেরাতের ফিকির করলে তো ইনশাআল্লাহ আল্লাহ তালা তারাক্কি দান করবেন আল্লাহ তালা এই মাদ্রাসা থেকেও তাকওয়ার উপরে ইমানের উপরে আখেরাতের ফিকিরের উপরে বনের ইজ্জত আব্রু পর্দা সতীত্বের শতভাগ হেফাজতের উপরে আল্লাহ কবুল করে নেন কবুল করে মালিক চাইলে সব হবে জমি হইলে বরাটের টাকাও হইব বরাট হইলে ববনও হইব সব হবে সব হবে সব হবে আল্লাহ তালা বলছে আমা নুনাজিলুহু ইল্লা বি কাদারিম মালুম আল্লাহ বলছে ওয়া ইম্মিন শাইইন ইল্লা ইনদানা খাজাইনুহু সব কিছু আমার কাছে আসে ভান্ডারে ভান্ডারে কিন্তু আমি জমিনে নাজিল করি দেই হ্যাঁ ইল্লা বি কাদারিম মালুম আমি আল্লাহর কাছ থেকে নির্ধারিত আমার কাছে নির্ধারিত যেটুকু আমি পরিমাণ মতো করে করে দেই এক লগে সব দিয়া লাইলে সামাল দিতে পারতাম না তুমি সামাল দিতে পারতা আজকে দশ বছর আমিও ব্যক্তিগতভাবে আমার মাদ্রাসা এক লক্ষ টাকা মাসে বাড়ি ভাড়া দেই এক লাখ টাকা শুধু বাড়ি ভাড়া না দেই আলহামদুলিল্লাহ এখন আইসা মালিকের দয়া মাদ্রাসার জন্য জায়গা কিনছি একশো আঠারো শতক আলহামদুলিল্লাহ ভাবছি স্বপ্ন দেখতেছি আশা করছি ছেলেদের জন্য মাদ্রাসা হবে আলাদা সকল কিশোর স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেদের জন্য সর্বস্তরের মুসলমানের জন্য আলাদা মাদ্রাসা করবো ইনশাল্লাহ আশা করছি ওইখানে পৃথক পৃথক যে আসবে যখন দিন শিখবে তখন যার সময় যতক্ষণ দিন শিখবে ততক্ষণ যে যখন আসবে এক ঘন্টা আর একশো ঘন্টা আল্লাহর দিন শিখবে কিছু না কিছু শিখবে মেয়েদের জন্য আলাদা ক্যাম্পাস করার যায় আজকেও আলহামদুলিল্লাহ আমার মাদ্রাসায় স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেদের কোর্স তিন দিন ব্যাপী প্রশিক্ষণ কোর্স চলতেছে এখনো চলতেছে আলহামদুলিল্লা আলহামদুলিল্লাহ আমার শেখ আল্লামা মুফতি মুশতাকুল নবী কাসিমি হজরত জোহরের পরে বয়ান করছেন ওই ছেলেদেরকে সব স্কুলের ছেলে কলেজের ছেলে হজু নামাজ সুরা কেরা দোয়া কালাম শিখতেছে আলহামদুলিল্লা হ্যাঁ আমার খুলনার হজরত আরেফ বিল্লা হজরত মৌলানা মুফতি নুরুল আমিন সাহেব বাংলাদেশের একজন শ্রেষ্ঠ বুজুর্গ উনিও আসছেন আসরের সময় হজরত বয়ান করে দোয়া করে এরপরে হজরত নোয়াখালী মাহফিলে গেছেন এই জন্য বন্ধু আল্লাহর দিকে ফিরে নজওয়ান ভাই গুনাহের মধ্যে ইজ্জত নাই দোস্ত সম্মান হয় না বাপ তোমরা যারাই বিকৃত চুল রাখো গুনা আর নারী ছবি আর অস্থিলতা নিয়ে গান বাদ্য নিয়ে পড়ে থাকো এ হাসি ঠাট্টা কৌতুক মজাক অপসর বিনোদন বন্ধুদের আড্ডা মোটর সাইকেলের ঘোড়া গাড়ি মেয়ের পিছনে কুত্তার মতো পিছনে থাকা হ্যাঁ নারীর পিছনে দিন রাত এ কুকুরের স্বভাব বিশ্বাস করো ভাইয়া বিশ্বাস করো এটা বইতে কিতাবে আমি নিজে পড়ছি এই নজওয়ান এটা কুত্তার স্বভাব কুকুর সব কিছুতে মুখ দেয় এটা বইতে আছেন কুত্তার স্বভাব এটা কুকুর সব কিছুতে মুখ দেয় এজন্য চরিত্রহীন যুবক তার কাছে সব বেড়িয়ে ভাল লাগে কালা বেড়ি দলা বেড়ি দেখে এটা মুসলমান না হিন্দু না বৌদ্ধ না ইহুদি না খ্রিস্টান না নাস্তিক না আমার এত না এটা বেড়ি তো আর কি রে চরিত্রহীন কি এ তো আখলা কুকুরের রাখলা কুকুর সবকিছুতে মুখ দেয় কুকুর বিরিয়ানিতেও মুখ দেয় পায়খানাতেও মুখ দেয় ফিরে আসো বাফ আখলাদ সুন্দর করো এমন সুন্দর চেহারা নষ্ট করো না এমন সুন্দর আখলাত নষ্ট করো না বাফ আরেকবার দুনিয়ায় তুমিও আসবা না আমিও আসবো না এই পৃথিবী একবারই তোমার আমার এক রাত একবারই আস হায়াত একবারই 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 আস আর আসবেন অতএব আজকে এই আয়াতের বক্তব্য এটা রসুল্লাহ সাল্লা সাল্লাম যখন কোরআনের মাধ্যমে যেখানে কোরআন তেলাওয়াত করেন এটা কেবল নড়ে যায় দেখছেন রফিক ভাই মানে হেদিকে জায়গা কি একটা মুশকিলে পড়লাম এটা লইয়া তাটগুলা টান আচ্ছা থাক থাক তো মক্কার কুরাইশ একজন কাফের সর্দার ছিল এই ক্ষুদ্রুত আর এই পাঁচ মিনিটে বলে ফেলি নজর ইবনে হারেস তার নাম সেও ছিল কাফের সর্দার সে করছে কি সে ইরান মানে পারস্য গেছে ব্যবসার জন্য তো পারস্য ব্যবসা গিয়ে দেখছে ওইখানে বিকাল হইলে সন্ধ্যা হইলে বিভিন্ন জায়গায় জায়গায় মজমা বসে মানে লোকজন জমাট হয় জমা সমবেত হয় আর একজন গায়িকা নর্তকী সুরে সুরে গান গায় নাচে বাদ্যযন্ত্রের তালে তালে সে কিচ্ছা কয় পুরান যুগের কাহিনী গল্প এগুলারে তালে তালে কয় হ্যাঁ সে নাচেও বাধ্য বাজে আবার ওই পুরান আমলের গল্প কাহিনী কিচ্ছা এগুলো বলে সে আর বাকিরা খুব মনোযোগ দিয়া মজা করিয়া বড় বড় চোখে হ্যাঁ কি মর্মান্তিক কথা কইতে আল্লাহ আসলে তো বেড়ি চায় বোঝেন নাই হ্যাঁ হ্যাঁ আমরা বুঝি না আপনি বয়স হয়ে গেছে উনি আপনি উনারে জিগাবেন কি করেন টেলিভিশন সাদুয়ানে না আমরা কি আর এই বয়স আসিনি কদুর খবর শুনি আমনে সাসা খবর শুনেন খবর মানুষের চোখ দিয়েনি শুনে মানুষের শুনে কি চোখ দিয়া না কান দিয়ে তা আমনে সাইয়া রয়েছেন কেন আমনে যেহেতু খবরই শুনবেন তো ভালো কথা ফিস দিয়ে বইয়েন বোঝেন না কথা সেয়ার ঘুরাইয়া হেদিকে বসে ঠিক আপনি আর উল্টা দিকে বসেন তাহলে আপনার কানে আওয়াজ আইলেই তো সারছে আপনার খবরের তো দরকার তো আপনি খবর কানে ঢুকলেই তো হইল আপনি না বলে খবর চান আপনি না বলে খবর শুনেন অতএব এটা অনেক বড় বিষয় তো এই লোকটা নজর ইবনে হারেস কাফের এ দেখছে এটা কিরে এটা তো একটা সাংঘাতিক জিনিস মানুষ সব গোল হইয়া বসে বড় বড় চোখ করে বড় ম কবির মনোযোগ দিয়া শুনে এবং খুব লড়ে সরে এবং খুব তাল মারে টাইল মারে এটা তো একটা ঠিক আছে সে তখন চড়া দামে এইখান থেকে ইরান থেকে একটা দাসী ও এরকম যে গায়িকা বাদ্যের তালে তালে নাচে সুন্দরী আবার ওই কিচ্ছা কাহিনী এগুলো কয় এরকম একজন দাসী সে কিনে নিছে মক্কা নজল কিন না মক্কার কোরাইশদেরকে বলছে এইবার আমি একটা কার্যকর বুদ্ধি আনছি মোহাম্মদের কোরআনের বিপরীতে মোহাম্মদ কোরআন শুনলে লোকগুলো মুগ্ধ হইয়া অবাক হইয়া তার দিকে তাকাইয়া থাকে তার দলে ভিড়ে যায় তখন সে এই যুবকদেরকে এবং সাধারণ মানুষদেরকে ডাকতো এদিকেও সবাই এমন দেখবা এরপরে ওই সে তার দাসীকে নিয়ে আসতো এই দাসী বাদ্যের তালে তালে গান গাইত নাচতো আর এই পুরাতন যুগের কিচ্ছা কাহিনী এগুলো বলতো এই কথে করে কিছু দুষ্ট প্রকৃতির লোক দুষ্ট প্রকৃতির কিছু যুবক কিছু মানুষ তার সাথে ভিড়ে গেছে ভিড়ে গেছে আসে তারা খুশি যে যে মোহাম্মদের কোরআনের বিপরীতে আমরা এই গান এই নাচ এই গায়িকা এই গানের আসর এই বাদ্যযন্ত্রের আসর জমায় দিলাম এ ঠিক তখন আল্লাহ তালা কোরআনুল করিমের এই আয়াত নাজিল করে আল্লাহ তালা সতর্ক করছে নাসি অমিনানি হাদিস আল্লাহ বলেন বন্ধু আপনাকে জানিয়ে দিলাম কিছু নিকৃষ্ট মানুষ আছে এমন যারা প্রতিনিয়ত গান বাদ্য অনর্থক কিস্সা কাহিনী অপ্রয়োজনীয় কথা অসার অবান্তর অপ্রয়োজনীয় গল্প কৌতুক ঠাট্টা বিনোদন মস্কারি এই বেহুদা কথাবার্তা গান বাদ্য নাচ বাদ্যযন্ত্র গায়িকা গানের আসর এগুলো জমিয়ে সংগ্রহ করছে মানুষকে জমা করছে কেন লিউ আন সাবিল আল্লাহর পথ থেকে পথ ভ্রষ্ট করার জন্য বেখাই রিয়া এলমিন মূর্খ ওরা মনে করছে ওরা বুদ্ধিমান না আসলে ওরা মূর্খ অয়াত্তা খিজাহা হুজুহা আর তারা আমার কোরআণ নিয়ে আমার দিন নিয়ে ঠাট্টা করছে উপহাস করছে যে মোহাম্মদের বিপরীতে এবার আমরা এটা দাঁড় করাইলাম এরমের হাসাহাসি করতেছে আল্লাহ বলে বন্ধু আমি স্পষ্ট জানিয়ে দিলাম উলা ইলাহুম আদাবুম মুহিন এমন নিকৃষ্ট পাপীদের জন্য আমি একেবারে অপমান কর ভীতিকর এবং লজ্জাজনক কঠোর আজাব আমি তাদের জন্য নির্ধারণ করে রেখেছি গানের এই আড্ডা বাদ্যযন্ত্রের এই আড্ডা নর্তকীর এই আড্ডা গায়িকার এই আড্ডা গানের এই আসর গানের এই পরিবেশ আমি আল্লাহ তাদের জন্য নিকৃষ্ট আজাব রেখেছি আর আল্লাহ বলেন এই গান বাদ্য গল্প কৌতুক এই সমস্ত বেহুদা নাটক নভেল কাহিনী কিচ্ছা মিথ্যা কথা বানিয়ে বানিয়ে বলা সুরে সুরে বলা এই সমস্ত কাজের দ্বারা এই মানুষগুলোর অবস্থা হয় এমন বা ইজা তুতলা আলাইহি আয়াতুনা এমন নাফরমানের কাছে যখন আমার কোরান পড়া হয় ওয়াল্লা মুস্তাকবিরান সে অহংকার করে মুখ ফিরায় না কাআনলাম ইয়াসমা আহা যেন সে কোরআন শুনতেই পায় নাই অথবা কাআন্না ফি ওয়া ওয়াকরা অথবা আগে থেকেই সে কানেই শুনে না বধির আল্লাহ বলেন এমন পাপি কেউ বাবা শিরহুবি আদা বিন আলিম এদেরকেও আপনি কঠিন আজাবের ভয় দেখান আমার দোস্ত আমার ভাই আমার বন্ধু আমার নজয়ান আমি সবার কাছে অনুরোধ করি আমিও আমরা সবাই এই আয়াতগুলোর দ্বারা এটা মৌলিক কথা হলো একজন মুসলমান একজন মমেন তুমি কিশোর হও তুমি যুবক হও তুমি বয়স্ক বাবা হও তুমি পর্দার আড়ালের মা হও বোন হও মুসলমান কলিজায় যার ইমান আছে রক্তে যার ইমান আছে। জবানে যার কালেমা আছে আল্লাহকে যে চিনে নবী সাল্লা সাল্লামকে যে মানে সে গান বাদ্যযন্ত্র গানের আসর গায়িকা নর্তকির নাচ এই মোবাইলে হোক বাস্তবে হোক এমন আসরে এমন পরিবেশে এমন মজমাতে সে বসতে পারে না শুনতে পারে না অংশগ্রহণ করতে পারে না আল্লাহ বলেন এমন মন্দ আচরণ এই গানের আসক্তি বাদ্যযন্ত্রের আসক্তি গায়িকার আসক্তি নর্তকীর আসক্তি গানের আস আসরের প্রতি যার আসক্তি আল্লাহ বলেন আমি তার জন্য নিকৃষ্ট অপমানকর আজাব রেখেছি এজন্য আমরা কিতাবের মধ্যে পড়ছি আল্লাহনবী সাল্লি ওসাল্লাম বলছেন শেষ জামানায় আমার উন্মতের উপরে তিনটা বড় বড় আজাব আসবে একটা হলো মাটি ধসিয়ে দেওয়া হবে দুই নাম্বার পাথরের বৃষ্টি বর্ষণ হবে তিন নাম্বার চেহারা বিকৃত করে দেওয়া হবে সাহাবাই কারাম কাই পা উঠা বললেন ইয়ার রসুল আল্লাহ মাতা এটা কখন হবে আল্লাহ নবী বললেন ইজা জহারাতিল কাইনাত যখন গায়িকা বেড়ে যাবে অলমাজিফ যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে অস্তাহাল্লাতিল খামরা যখন নেশা মত মানুষ হালালের মতো মনে করে দেদার সে খাইতে থাকবে আল্লাহর রসুল বলেন তখন ভূমি ধসে যাবে চেহারা বিকৃত হয়ে যাবে পাথরের বৃষ্টি বর্ষণ আজ প্রিয় যুবক আল্লাহকে সাক্ষী রেখে চুলের কত ডিজাইন তো বদলাইলা কিন্তু ইনসাফ যদি থাকে বিবেক থাকে কোন ভদ্র বিবেক বা মানুষকে দেখায়ও তাহলে তোমার সুন্দর লাগে কিনা তোমার এই নারী ছবি তোমার এই সেনা বেবিচারের দৃশ্য তোমার এই গান বাদ্য তোমার এই বন্ধুদের অসৎ আড্ডা ফুটটি চিৎকার হই হুল্লুর পার্ক রেস করা মোটর সাইকেলের ঘোরাঘুরি তোমার এই বন্ধুদের আশার আড্ডা আর এই উচ্চ কণ্ঠের অনর্থক কথাবার্তার এই গুনা আর রাত্রি জেগে অশ্লীল উলঙ্গ ছবি দেখা নারী দেখা নারীর নাচ নারীর কথা নারীর গান অসভ্যতা দেখা তুমি ইনসাফ যদি থাকে আমি বন্ধু শেষ কথা বললাম তোমাদের অসংখ্য ছেলের চেহারার মধ্যে একজন মোমেনের যে সৌন্দর্য মুসলমান যুবকের কিশোরের যে সৌন্দর্য এমন সৌন্দর্য বহু আগেই চলে গেছে তুমি দেখো চেহারা অনেক আগেই নষ্ট হয়ে গেছে ষোলো বছর আঠারো বছর বয়সী সন্তান এত সাফা বাঙ্গা এতটা চাফা ভিতরে এতটা শুকনা থাকার কথা না আরো না দুষ্কুদুস থাকার কথা কিন্তু গুণা রাত্র জেগে অসভ্যতা রাত্রি জেগে অশ্লীল দৃশ্য দেখা হারাম গান বাদ্য এই সমস্ত বেহুদা কাজের মধ্যে লিপ্ত থাকার কারণে আজ শেষ ইমামে আজম আবু হানিফা বলছেন সিমাউল আগানি ফিসকুন বিহা কুফরুন বাবা আপনাদেরকে বলি চায়ের দোকানে বসে যারা নাটক সিনেমায় ওই গান আর বাদ্যের আওয়াজ শুনেন আল্লাহর কসম ইমামে আজম আবু হানিফা বলছে গান শোনা প্রকাশ্য পাপ আর গানের শুনে কেউ যদি মজা পায় সাত পায় আহ আহ কি কইল রে পাও লারে এরকম হাতলারে আছে না এমন মানুষ এরকম নড়ে চড়ে আল ইমামে আজম আবু হানিফা বলেন গান শুনে কেউ যদি এরকম মজা পায় সাত পায় কুফরুন এটা কুফুরি এটা কুফুরি এটা কুফুরি এটা কুফুরি বাফবাম আবারও বলছি শেষ পর্যন্ত হয়তো এই পৃথিবীর কেউ তোমারে কিছু বলতে পারে নাই কোনো হুজুরের পাত্তা দাও নাই মা বাবার পাত্তা দাও নাই হতে পারে কেউ তোমারে শাসন করতে পারে নাই তুমি মুক্ত তুমি স্বাধীন তুমি হারামের উপরে জিনার উপরে বেবিচারের উপরে গান বাদ্যের উপরে জীবন শেষ করছো কিন্তু দোস্ত আমার বন্ধু আমার ওই মালিক কিন্তু তোমারে ছাড়বে না ওই মালিক ছাড়বে না বাফ এই জন্য একজনও যদি বুঝে থাকো তুমি বদলাও তুমি বদলাও সেজদা করো নামাজ পড়ো জিকির করো আল্লাহর কাছে দোয়া করো কোরআনুল করিমের তিলাওয়াত শোনো কোরআন পড়ো কোরআনের মধ্যে ডুবে যাও অথবা হালাল কোনো রোজগারে লেগে থাকো এতক্ষণ মুসলমান এত লম্বা টাইম ফালতু কাজ করে না বাফ এই তিন ঘন্টা ছয় ঘন্টা নয় ঘন্টা দিনের পর দিন তোমরা যারা বেহুদা নষ্ট করছো এগুলা দিয়ে যদি দুনিয়া কামাই করতা তাহলেও কিছু টাকা রোজগার হতো তুমি যদি মাটি কাটতা তাইলেও কয়টা টাকা পাইত তুমি যদি মুড়ি বাজদা সিরা বাজদা লোক কিছু টাকার সিরা বেচতে পারত কিন্তু অনাদরে অবহেলায় না দুনিয়া কোনো হালাল উপার্জন করলা না আখেরাত কোনো উপার্জন করলা নষ্ট করে দিলা এই রাত আর আসবে না আল্লাহ আমাদেরকে হেফাজত করেন